ॐ মহাদেবং মহাত্মানং মহাযোগিনিमीশ্বরं মহাপাপহরং দেবং মকারায় নমো নমঃ। Jay Baba Loknath, Jay Baba Loknath, Jay Baba Loknath. Om অপবিত্র পবিত্র বা সর্ববস্থানগত পিব জয়শ্বরে পুণ্ডরীকাক্ষং সবজ্জভ্যন্তরে শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি নমো তৎসৎ নমো তৎসৎ নমো তৎসৎ নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমো নমঃ।
নমস্কার সবাইকে। আজকে আমি আলোচনা করব বাবা লোকনাথের কিছু বাণী, মহান বাণী, যে বাণীগুলো আপনাকে পরম শান্তি লাভ করতে সাহায্য করবে। তো চলুন, প্রথমেই যেটা শুরু করতে হয় বাবাকে প্রণাম। তো আগে আমার সাথে সবাই বলুন, ওম নমঃ শ্রী গুরুবে লোকনাথায় নমঃ। ওম নমঃ ভগবতে লোকনাথায় নমঃ। ওম যোগীন্দ্রায় নমস্তভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বরদিচন্দ্রং নন্দন কাননেশ্বরং হরিম। নমামি তিলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কর্ণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্তনং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। Jay Baba Loknath, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। আমার সঙ্গে বলুন, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথের যে বাণীগুলো আজ আপনাদের সাথে বলবো, আপনারা মন দিয়ে শুনবেন, এই বাণীগুলো মেনে চলবেন, আপনারা পরম শান্তি লাভ করবেন এবং বাবার অসীম কৃপা লাভ করবেন।
ঈশ্বরই একমাত্র সদ্গুরু। আমার চরণ ধরিস না, আচরণ ধর। আমি পাহাড় পর্বত ঘুরে যে ধন কামাই করে এনেছি, আমার সন্তানরা তা বসে বসে খাবে। ওরে, সে জগতের কথা মুখে বলা যায় না, বলতে গেলেই কম পড়ে যায়। বোবা যেমন মিষ্টির স্বাদ বলতে পারে না, সেই রকম আর কি। সমাধির উচ্চতম শিখরে গিয়ে যখন পরম তত্ত্বে পৌঁছালাম, তখন দেখি আমাতে আর ব্রহ্মাণ্ডের অস্তিত্বে কোনো ভেদ নাই, সব মিলেমিশে একাকার। আমিও তোদের মতো খাই দাই মলমূত্র ত্যাগ করি, আমাকেও তোদের মতোই একজন ভেবে নিস। আমাকে তোরা শরীর ভেবে ভেবেই সব মাটি করলি। আমি যে কে তা আর কাকে বোঝাবো? সবাই তো ছোট ছোট চাওয়া নিয়েই ব্যস্ত, ভুলেই রয়েছে আমার প্রকৃত আমি কে। এই দেহপাতের পর এই নশ্বর শরীরটা আমার ভস্মীভূত হবে, কিন্তু আমি যেমনটি ছিলাম তেমন আছি, তেমনই চিরকাল থাকব। প্রেমের জগৎ সব বিচার ও যুক্তির বাইরে। পুরুষ ও নারী একে অপরের প্রতি অদম্য আকর্ষণ অনুভব করে। তাকে কাম আখ্যা দিলে মানুষ নানাভাবে তাকে ত্যাগ করার চেষ্টা করে, কিন্তু এটা ছেলে মানুষই ছাড়া আর কিছু নয়। আগে জানতে হবে এই স্বাভাবিক প্রবৃত্তির উৎস কোথায়, এই জৈবিক ক্ষুধার কারণই বা কি, কেন মানুষ কামের ঊর্ধ্বে ওঠার শত চেষ্টা করেও বিফল হয়। মানুষের মধ্যে কামনার বীজ আছে বলেই তো দিব্য রূপান্তরণের পূর্ণ সম্ভাবনা সদা জাগ্রত হয়ে আছে। কামকে পাপ বলা মহাভুল।
যার অভাবে সৃষ্টি অচল হয়, তা কি করে পাপ হতে পারে? পাপ হলো মনের অজ্ঞানতারই একটা রূপ মাত্র। খণ্ডবস্তুর মধ্যে সুখানুভূতির জন্য যে ক্ষুদ্র চাওয়ার ভাব মানুষের হৃদয়ে ফুটে ওঠে, তারই আর এক রূপ বিরাটকে চাওয়া, বিরাটের মধ্যে আনন্দ খুঁজে পাওয়ার চেষ্টা। সৃষ্টিতত্ত্বের মূলেই তো ওই কামনার বীজ নিহিত রয়েছে। তবে ঘৃণাই কর আর লাঞ্ছনাই কর, তার ধর্ম সে পালন করবেই। এ যে তারই প্রকাশ। শুধুমাত্র কামকে দমন করেই প্রেমের রাজ্যে প্রবেশ করা যায় না। আগে খণ্ডকে জানতে হবে, কারণ খণ্ডকে না জানলে অখণ্ডের মহানন্দ চাওয়ার ভাবটি আসবে কোথা থেকে? বিন্দুর অনুভূতির উপরেই তো মহাসিন্ধুর বিস্তার। সবটুকুর প্রয়োজন আছে বলেই তো সব কিছু সৃষ্টি। ছোট ছোট কামনার মধ্য দিয়েই তো জাগবে মানব হৃদয়ে সেই পরম প্রেমের প্রতি তীব্র আকর্ষণ। গীতা শুধুমাত্র একটি পাঠ্যপুস্তক নয় যে তুই নিয়মিত পাঠ করবি, কণ্ঠস্থ করবি সংস্কৃত শ্লোকগুলি। গীতা হবার সাধনা কর। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। আমি বহু পাহাড় পর্বতে ঘুরেছি, কিন্তু ব্রাহ্মণ দেখলাম তিনজন: মক্কায় আব্দুল গফুর, ভারতে তৈলঙ্গ স্বামী এবং আমি নিজেকে। আমার বিনাশ নেই, আমি আছি, আছি, আছি। যারা আমার আশ্রিত তাদের বিনষ্ট করে এমন শক্তি কাহারও নাই। দেহরূপ দেবতার মন্দির যত নির্মল ও পবিত্র রাখবে, প্রকাশ তত স্বচ্ছ ও পরিষ্কার হবে। উপদেশ দেওয়া এক প্রকার কথা বিক্রি, সেটা আমার কাছে মিঠা লাগে না। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
কথাগুলো মেনে চলবেন, আর কথাগুলো যদি ভুলে যান বারবার পড়বেন। যদি এই কথাগুলো আপনি মনের মধ্যে স্থান দেন, ভাববেন বাবাকেই আপনি মনের মধ্যে ঠাঁই দিয়েছেন। আমার সঙ্গে সবাই একবার বলুন, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। তাহলে আজকের মতো বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রণাম।